কুমিল্লার হোমনা থানার দরবেশ স্যারের বাড়ির নামে পরিচিত এক মনোমুগ্ধকর জায়গা। চারদিকে নিরিবিলি সবুজে ঘেরা, পাখির কলতান আর ফুলের সুবাসে ভরা পরিবেশ। আজ আমরা তিন বান্ধবী মিলে ঘুরতে যাচ্ছি সেই জায়গায়, আর তোমাদের মাঝেও তুলে ধরবো এই জায়গার সৌন্দর্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই জায়গায় আসার পরিকল্পনা আমরা আরো আগেই করেছিলাম, প্রায় তিন দিন ডেট ঠিক করেও আমরা আর আসতে পারিনি। শেষে আজকে আমরা বের হয়ে গেলাম। আমরা দুজন বের হয়েছি বাঞ্ছারামপুর থেকে, আর আমার রসমালাই বান্ধবী এসেছে কুমিল্লা থেকে। আর আমার ভিডিও যারা দেখে থাকেন তারা অবশ্যই আমার রসমালাই বান্ধবীকে চিনে থাকবেন। ওর বাসার পাশেই এই জায়গাটা, তাই ও বলল চলো না হোমনা থানার দরবেশ স্যারের বাড়িটা একবার দেখে আসি, জায়গাটা নাকি অনেক সুন্দর।
জি।
যদিও আমার বান্ধবী এর আগেও এই জায়গায় এসেছিল।
তো
আমরা বেরিয়ে পড়লাম। জায়গাটা হোমনা বাতাখান্দি বাজারের একটু পরেই। সত্যি এক অসাধারণ পরিবেশ, চারদিকে এমন শান্ত আর সুন্দর পরিবেশ দেখে প্রথমেই মনটা ভরে গেল। এই যে এই ঘরটা কি সুন্দর পরিষ্কার আর গোছানো, তবে এখানে কোনো মানুষ থাকে না।
না।
এখানে এরকম আরো অদ্ভুত রকমের সুন্দর সুন্দর ঘর উঠিয়ে রেখেছে যেখানে কেউ থাকে না।
আমরা
এখানে আসার সময় গাড়ি থেকে নামতেই চারপাশে ছড়িয়ে পড়লো ফুলের গোলাপ মিষ্টি সুগন্ধ।
চার
চারিদিকে ফুলের বাগান, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, রঙিন ফুল আর গাছপালার ছায়া, কিছু মিলিয়ে জায়গাটা একেবারে ছবির মতো সুন্দর।
সব
শুটিং বা ছবি তোলার জন্য একদম পারফেক্ট লোকেশন। এত দূর থেকে এসে মনে হয়েছে সত্যি আসাটা সার্থক হয়েছে।
এখানে
এখানে আসার পর এত সুন্দর সুন্দর জায়গা দেখে আমি আর আমার বান্ধবী তো পুরো পাগল হয়ে গিয়েছি। আমরা ইচ্ছে মতো ছবি আর ভিডিও করেছি।
ছি।
আমরা যখন ভিডিও করছিলাম তখন বাড়ির একজন লোক এসে জানতে চাইলেন আমরা কোথা থেকে এসেছি।
ওনার
সাথে কথা বলে জানতে পারলাম এই বাড়িটা একজন শিক্ষকের, যাকে সবাই দরবেশ স্যার নামে চিনে থাকে।
কে
যদিও উনি এখন আর বেঁচে নেই, কিন্তু এলাকার মানুষ এখনো ওনাকে শ্রদ্ধা করে ভালোবাসে।
ওনার
স্মৃতিতে এই বাড়িটা এত সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে।
বাড়ির
বাড়ির ভিতরে তিনতলা একটা ভবন আছে, সাথে বিশাল ফুলের বাগান। সাধারণত এই বাগানে প্রবেশ করা যায় না, দিয়ে রাখা হয়।
তালা
আমরা যখন রিকোয়েস্ট করলাম উনি হাসি মুখে আমাদের অনুমতি দিলেন। সত্যি বলতে সেই মুহূর্তটা ছিল অনেক আনন্দের। বাগানের ভেতরে ঢুকতেই চারদিকে ফুলের সুগন্ধে মন ভরে গেল।
অল্প
অল্প সময়ের জন্য হলেও আমরা অনেক ছবি আর ভিডিও করেছিলাম, মনের মতো উপভোগ করলাম প্রতিটি মুহূর্ত। পুরো জায়গাটা ঘুরে দেখার পর মনে হয়েছে সত্যি জায়গাটা একেবারে স্বপ্নের মতো, নিস্তব্ধ, পরিচ্ছন্ন, সুন্দর আর মনোমুগ্ধকর।
তো বাড়ির
বাড়ির কাঠের ঘরগুলো এত সুন্দরভাবে তৈরি করেছে যে চোখ ফেরানো যায় না।
যদিও
এখানে মানুষ খুবই কম, তবুও সবকিছু এত পরিপাটি আর শান্ত।
সব
কিছু মিলিয়ে আজকের এই জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে, একদম স্মৃতিময় হয়ে থাকবে।
আজ
আজকের এই ভিডিওটি যদি হোমনা বা তিতাসের আশেপাশে কেউ দেখে থাকেন এবং জায়গাটা চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর
আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না।
আজ।
আজকের ভিডিও এই পর্যন্তই, ইনশাল্লাহ আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।